জনাব আলহাজ আবু সুফিয়ান ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
দর্শক, স্বাগত জানাচ্ছি Cvoice24 এর ফেসবুক পেজ থেকে। আমরা এখন আছি চট্টগ্রামের প্রেস ক্লাব এলাকায়।
চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, পটিয়ার গণমানুষের নেতা আলহাজ এনামুল হক এনাম সহ উপস্থিত আছেন আমাদের প্রিয় ভাই, প্রিয় সহযোদ্ধা, দুই হাজার দশ সালে যাকে গুম করা হয়েছে, প্রিয় নজরুল ইসলাম বাছার প্রিয় ছোট ভাই আল্লাহ খরুলডাঙ্গা ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, বোয়ালখালী উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব হামিদুল হক মন্নান সহ আমাদের
চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে আজ একটি মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, যার মূল বিষয় যে চট্টগ্রামের দক্ষিণ জেলার বোয়ালখালী উপজেলা তৎকালীন বিএনপির সভাপতি উপজেলা বিএনপির এবং দশ নং করলডেঙ্গা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম বাচা, যিনি দুই হাজার দশ সালের আট নভেম্বর গুম হন, তারপর থেকে আজ অবধি তার কোনো সন্ধান মেলেনি। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর মূলত চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের ব্যানারে আজ তার সন্ধান চেয়ে মানববন্ধনের আয়োজন করা হয়েছে।
বিএনপি যুবদল, ছাত্রদল এবং সর্বস্তরের মানুষ আজকে এই মানববন্ধনে উপস্থিত হয়েছেন। আমরা অনুরোধ জানাবো, রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন সংবাদকর্মী ছাড়া আর কেউ রাস্তায় দাঁড়াবেন না।
এখানে এখানে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি নেতাকর্মীরা সহ তার পরিবারের সদস্যরা আছেন এবং নেতা নেতাকর্মীদের আমরা দেখতে পাচ্ছি।
রাস্তা রাস্তা ফিরে রাখতে হবে। রাস্তা
এখানে
রাস্তা থেকে উঠো, রাস্তা থেকে উঠতে হবে।
বোয়ালখালী এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা উপজেলা দক্ষিণ জেলার বিভিন্ন উপজেলা থেকে চট্টগ্রাম দক্ষিণ জেলার নেতাকর্মীরা আছেন। তারা এই সাবেক বিএনপি নেতার
বক্তব্য এখন
সন্ধান চেয়ে মূলত তারা আজকে এই মানববন্ধনটি করছেন।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি, বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বোয়ালখালীর কৃতি সন্তান বাসা চেয়ারম্যানের, নজরুল ইসলাম বাসা চেয়ারম্যানের এলাকার বোয়ালখালী পৌরসভার সংগ্রামী আহ্বায়ক জনাব শহীদুল্লাহ চৌধুরীকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের গুম প্রিয় নেতা নজরুল ইসলাম বাসা চেয়ারম্যানের ছোট ভাই, বোয়ালখালী বিএনপির সংগ্রামী সদস্য সচিব, আল্লাহ খরুলডাঙ্গা ইউনিয়ন ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান হামিদুল হক মন্নানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দক্ষিণ জেলার উদ্যোগে গুম গুম পরিবারের একটা মানববন্ধন হিসেবে আমাদের দক্ষিণ জেলা আহ্বায়ক প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের নেতা আট আসনের অভিভাবক আলহাজ আবু সুফিয়ান ভাই, আমাদের দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক পটিয়া মানুষের নেতা, গণমানুষের নেতা রামুল হক এনাম ভাই, প্রতিটি উপজেলার সভাপতি ও সাধারণ সম্পাদক, প্রতিটি উপজেলার নেতৃবৃন্দ, সবাইকে আমার পরিবার থেকে আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাংবাদিক ভাইয়েরা যারা উপস্থিত হয়েছেন, যারা মানবাধিকার কর্মী উপস্থিত হয়েছেন, যারা আমার এলাকার নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, ছাত্র দল, যুব দল, কৃষক দল, সবাইকে আমার পরিবারের থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে বলার ভাষা কোনো প্রকাশ নাই। আমাদের দুই হাজার দশ আটই নভেম্বর আমার ভাই গুম হয়েছেন। আমরা অনেক খোঁজাখুঁজির পরও আমরা কোনো সন্ধান পাই নাই। আমরা যখন এই স্বৈরাচার আন্দোলন যখন পদত্যাগ করেছেন, আমরা শুনেছি আমাদের কিছু সিনিয়র নেতৃবৃন্দ আয়নাঘর থেকে বেরিয়েছেন। আমরা শুনেছি প্রায় পাঁচ ছয়শো এক হাজার লোক আছে। সেই হিসেবে আমরা দাবি করছি, যদি আমার ভাই বেঁচে থাকে, আমরা এই সরকারের এক উপদেষ্টা মন্ডলীদের কাছে আমরা সন্ধান চেয়েছি। আমাদের যারা আজকে এই গুম গুমের সাথে যারা জড়িত ছিলেন, আমাদের গিয়েছিলাম র্যাব ওয়ানের যে সময় উনি ছিলেন, উনি আমাকে বলেছেন ভাই আপনি দোয়া করেন, আপনার ভাই বেঁচে থাকলে অবশ্যই চলে আসবে। সেই হিসেবে আমরা মনে করি উনি গুমের শিকার, ওনাকে সাদা পোশাকে নিয়ে গেছিলেন। সেই হিসেবে নেতৃবৃন্দের কাছে আমরা আমরা বোয়ালখালী থানার নেতৃবৃন্দ, আমাদের দক্ষিণ জেলার নেতৃবৃন্দ, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইদের প্রতি আমি আহ্বান জানাচ্ছি, যদি আমার ভাইকে সন্ধান পাইয়ে থাকেন, যদি আমার ভাইকে সন্ধান ওনারা যদি মেরে ফেলে, আমাদেরকে একটু জানা জানানোর জন্য আমরা সেই হিসেবে অপেক্ষায় আজকে চোদ্দ বছর অপেক্ষা করেছি। ইনশাআল্লাহ এই সরকারে আমাদেরকে একটা সুশীল সুরকম একটা ক্ষমতা বলে আমরা অভিমত জানাচ্ছি। আমাদের কাছে আর কোনো দাবি নাই, আমরা শুধু এটাই চাচ্ছি আমার ভাই কি বেঁচে আছে নাকি ওনারা মেরে ফেলেছে, সেই হিসেবে খবরের জন্য আজকে এই মানববন্ধন এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। সালাম আলাইকুম।
এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বোয়ালখালী পৌরসভা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব শহীদুল্লাহ চৌধুরীকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলার শাখার থেকে আমাদের প্রিয় নেতা বোয়ালখালী উপজেলা বিএনপির সাবেক সভাপতি, বোয়ালখালীর অন্তর্গত আল্লাহ করণলেখা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, বারবার নির্বাচিত চেয়ারম্যান নজরুল ইসলাম বাচা ভাইয়ের নিখোঁজ সন্ধানের দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন আমার অত্যন্ত প্রিয় নেতা, রাজপথের লড়াকু সৈনিক, চট্টগ্রাম আট আসনের প্রিয় নেতা, আমাদের অভিভাবক আলহাজ আবু সুফিয়ান ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। পটিয়ার আরেক কৃতি সন্তান, যিনি রাজপথে কাঁপিয়েছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, সেই প্রিয় নেতা দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত সিনিয়র সদস্য হতেন জননেতা আলহাজ সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব এনামুল আলেক ভাই সহ মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, আমার উপজেলা এবং পৌরসভার বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সুধী সমাবেশ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বন্ধুরা আমার, আমরা বিগত চোদ্দ বছর আমরা এই বাচারের সন্ধানের জন্য মানববন্ধন করেছি, আন্দোলন করেছি, অনেক কিছু করেছে, কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, এই খুনি হাসিনার সরকার আমাদেরকে বাঁচার সন্ধান দিতে পারে নাই, সন্ধান দেয় নাই, দেওয়ার কথা না। কারণ আওয়ামী লীগ চেয়েছিল ক্ষমতার মসনদে বসে বাংলাদেশের জনপ্রিয় নেতাদের গুম করে বাংলাদেশ থেকে বিএনপিকে নিশ্চিহ্ন করে দেবে। আল্লাহর রহমতে তারাই নিশ্চিহ্ন হয়ে গেছে। আজকে হাসিনা সরকার কোথায়? রাতের অন্ধকারে তারা প্রত্যেকেই পালিয়ে গেছে। বন্ধুরা আমার, আজকে গণতান্ত্রিক সরকার এসছে, আমাদের একটাই দাবি, বাসা কোথায় আছে আমরা সেটা শুধু জানতে চাই। কারা করেছে তাদের বিচার চাই, আমাদের কোনো আর দাবি নাই। এই দাবি সরকারের কাছে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আপনারা রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করেন, সবাই উঠে যাও, হ্যাঁ উঠে যাও, উঠে যাও, সবাই উঠে যাও, রাস্তা পরিষ্কার, রাস্তা পরিষ্কার। এই সব ছেলেরা, সাংবাদিক ছাড়া কোনো কেউ যদি ওঠে আমি বার করে দেবো, সবাই চলে যাও। সাংবাদিক ছাড়া কেউ যাবেন না। এই কর্নারে, রাস্তার কর্নারে, রাস্তার কর্নার, এই এই তোমরা যাবে, এদিকে চলো, রাস্তাতে রাস্তা থেকে তার খারাপ হবে, রাস্তা কে ধরবে? এই এই চশমা না, এই মুরব্বী, আপনি সাংবাদিক ছাড়া কেউ থাকবে না, সাংবাদিক ছাড়া কেউ থাকবে না। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি নজরুল ইসলাম বাসার সহযোদ্ধা সহকর্মী, একসাথে দিন আমরা সবসময় থাকতাম। বোয়ালখালী বিএনপি, বোয়ালখালী উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব নুরুন নবী চেয়ারম্যানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে নজরুল ইসলাম বাসার গুমের মানববন্ধন করে সম্মানিত
প্রধান অতিথি আমাদের প্রিয় লোক চট্টগ্রাম দক্ষিণ বিএনপির সম্মানিত সংগ্রামী আহ্বায়ক জনগণ আবু ভাই, বহু অভিষ্ট পটিয়ার কৃতি সন্তান আমাদের প্রিয় নেতা চট্টগ্রাম দক্ষিণ বিএনপির সম্মানিত সিনিয়র আহ্বায়ক জনগণ সহ চট্টগ্রাম দক্ষিণ বিএনপি অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম। নজরুল ইসলাম বাবা আমাদের অত্যন্ত প্রিয় ভাই, যার বুকিং বয়স থেকে ধন্যবাদ পর্যন্ত আমরা সাথে ছিলাম, কিন্তু আজকে নজরুল ইসলাম বাবা আমাদের সাথে নাই।
সন না সন।
তার তার এই ব্যথা দুঃখ আরো বুঝতে পারছেন। আমরা অনেক আন্দোলন করেছি, কিন্তু নজরুল ইসলাম বাদশাকে ওনারা গুম করেছেন, তার সন্ধান দিয়ে আমাদেরকে অন্তত মুক্ত করার জন্য সকলের প্রতি প্রতি আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের প্রিয় নজরুল ইসলাম বাচার উপজেলা বোয়ালখালী উপজেলা সংগ্রামী আহ্বায়ক জনাব ইসাক চৌধুরীকে।
আমাদের জনপ্রিয় নেতা আল্লাহ কল্যাণ তৎকালীন সুযোগ চেয়ারম্যান উপজেলা বিএনপি তৎকালীন সভাপতি নজরুল ইসলাম বাসা ভাইয়ের যে সন্ধান আজকে মানববন্ধনের প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় নেতা দক্ষিণ বিএনপির আহ্বায়ক সুফিয়ান ভাই উপস্থিত, দক্ষিণ বিএনপি সিনিয়র আহ্বায়ক জনাব ভাই সহ নেতৃবৃন্দ, বক্তব্য শুরুর দায়িত্ব কথা বলবো। আমরা দীর্ঘ চোদ্দ বছর অনেক মানববন্ধন করেছি, উনি হাসিনা বাসাদের সন্ধান দেয়। আমি এই সরকারের প্রতি আহ্বান জানাবো, উনি কি খুন নাকি ওনাকে মেরে ফেলা হয়েছে সেই সন্ধান আমাদেরকে দিবে। এবং আমরা আহ্বান জানাবো, আমরা অনুরোধ জানাবো, যারা ওই খুনের সাথে জড়িত ছিল, তৎকালীন সরকার আওয়ামী লীগের অনেক নেতা জড়িত ছিল, পুলিশ প্রশাসন জড়িত ছিল, র্যাব প্রশাসন জড়িত ছিল, তাদের বিরুদ্ধে অবিলম্বে মামলা করে তাদেরকে যেন গ্রেপ্তার করা হয় সেই জন্য আমরা আহ্বান জানাচ্ছি। অন্যথায় আমরা আমাদের আন্দোলন আবার শুরু করবো। এই আহ্বান নিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি দক্ষিণ জেলা বিএনপির বক্তব্য যেহেতু যেহেতু আবহাওয়ার অবস্থা খারাপ, আমি এখন আমাদের মানববন্ধনে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি পটিয়ার কৃতি সন্তান দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বিগত পতিত সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে চট্টগ্রাম দক্ষিণ জেলায় যার সরব উপস্থিতি আন্দোলন নেতা কর্মীদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে, যিনি রাজপথে সংগ্রাম করেছেন, আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনাম ভাইকে এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বোয়ালখালী উপজেলার তখনকার সভাপতি, তখনকার চেয়ারম্যান, জনপ্রিয় নেতা বাসা চেয়ারম্যানকে গুম করেছিল এই খুনি হাসিনার বাহিনী। দুই হাজার দশ সালে এই বাসা, আমাদের নেতা বাসাকে গুম করার পর থেকে এখনো পর্যন্ত আমরা সন্ধান পাই নাই। আমরা এখন বলতে চাই, আমাদের প্রিয় নেতাকে আমাদের হাতে ফিরিয়ে দেন, ওনার পরিবারের হাতে ফিরিয়ে দেন। যদি উনি বেঁচে না থাকে, ওনার সন্ধান, ওনার কঙ্কাল হলেও ওনাদের পরিবারে দিতে হবে। কারণ এই অবৈধ খুনি হাসিনা বাংলাদেশের হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে। আজকে সেই হত্যার বিনিময়ে আমরা আবার বাংলাদেশকে নতুন স্বাধীনতা পেয়েছি। তাই সংগ্রামী বন্ধুগণ, আমরা উদাত্ত আহ্বান করব প্রশাসনের কে যে এখানে আছেন না কেন, আমাদের প্রিয় নেতা বাসার সহ সকল গুম, যাদের যারা গুম হয়েছে তাদেরকে অতি সত্বর ফেরত দেওয়ার জন্য। আজকে আমাদের আন্দোলন এখন শেষ হয় নাই। এই খুনি হাসিনার উত্তরসূরিরা এখানে এখনো আছে। আমরা আমাদের দাবি, এই ছাত্র জনতাদেরকে যারা হত্যা করেছে এবং আমাদের নেতাদেরকে যারা গুম এবং হত্যা করেছে, হত্যাকারীদেরকে বিচার করতে হবে। তারা এই বৈষম্য ছাত্র আন্দোলনে আমাদের চোখের সামনে আমাদের প্রিয় ভাইদেরকে, ছাত্রদেরকে হত্যা করেছে। এই খুনি হাসিনা দেশ থেকে পালিয়েছে। আমরা জানাতে চাই, বাংলা পৃথিবীর যে কোনো জায়গায় থাকুক না কেন, এই খুনি হাসিনাকে বাংলাদেশের মাটিতে এনে বাংলাদেশের প্রচলিত আইনে ওনার ওর বিচার করা হবে। পাশাপাশি ওর দোসরদেরকেও বিচার করতে হবে। আমি আবারও আহ্বান করছি, এই আমাদের প্রিয় নেতা বাসাকে, নজরুল ইসলাম বাসাকে আমাদের হাতে ফিরিয়ে, আমাদের কাছে ফিরিয়ে দেন, অতি সত্বর ফিরিয়ে দেন। এবং আমাদের দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবু সুফিয়ান পাইসন, সকল বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের।
তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। এখন বক্তব্য রাখবেন আমাদের মাঝে দক্ষিণ জেলা বিএনপির সময়ের অভাবে দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র অনেক নেতৃবৃন্দ এসেছেন, সবাই বক্তব্য রাখার সুযোগ পান নাই। দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জনাব কামরুল ইসলাম হোসাইনি, এখানে আমাদের দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য সাবেক সাংগঠনিক সম্পাদক এস এম মামুন মিয়া উপস্থিত আছেন, দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য মঞ্জুরুল আলম সহ এখানে রফিক ভাই, আমাদের নুরুল কবির আছেন, আমাদের মোস্তফিজ ভাই আছেন। আসলে পাপ্পা পিসকা পিসকা পাপ্পা রহমান মাস্টার, এখানে ওসমান ওসমান এসেছেন, মহিলা দলের নেত্রী আমাদের মুন্ডিয়া এসেছেন, বলছি বলছি ভাই, এখানে অনেকে উপস্থিত হয়েছেন। বোয়ালখালীর সাবেক মেয়র আবুল কালাম আবু ভাই আছেন। আপনি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বাসার বাসা চেয়ারম্যান গুম হওয়ার পর থেকে যিনি যে মানবাধিকার কর্মী বেশি কাজ করেছেন পৃথিবীর চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্য যিনি ভূমিকা রেখেছেন, মানবাধিকার কর্মী ওসমান জাহাঙ্গীর ভাইকে ওসমান জাহাঙ্গীর ভাইকে সঙ্গে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ জানাই দক্ষিণ জেলাকে এবং বাসা পরিবারকে এই আজকের এই আয়োজনের জন্য। বাসা যখন দুই হাজার দশ সালে গুম হয়, আমরা এগারো সালে চট্টগ্রামে একটা বড় সমাবেশ করি অধিকারের উদ্যোগে। এটা ছিল আগ্রাবাদ হোটেলে। ওখানে মাহিদ খান বাদল ছিল এবং আদিল রহমান ছিল ওখানে। আদিল রহমান আমরা ওখানে বলা হয়েছে যে একক ক্রসফায়ার কমবে, গুম বাড়বে। প্রথম গুমের শিকার বাসা। এই বাসা ছিল টেস্ট কেস, এই সরকারের টেস্ট কেস ছিল। এই পর্যন্ত ছয় হাজার মতো গুম হয়েছে। আমাদের তথ্য আছে ছয় শতের মতো। আমরা ছয় শত ব্যাক ট্রেনিং করছি, এই লোকগুলো কিভাবে তারা নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে, কিন্তু নির্দিষ্ট কিছু আয়নাঘর আছে, আয়নাঘর থেকে কিছু লোক বের হয়ে আসছিল আজ থেকে তিন চার বছর আগে। তারা বলছিল শত লোক তাদের সাথে আছে। হ্যাঁ, আমরা মনে করছিলাম সরকার পতন হলে এই লোকগুলো বের হয়ে আসবে, কয়েকজন বের হয়েছে। আমরা আশা ছিল অনেক বেশি বের হবে। এবং সরকারের নির্দিষ্ট সামরিক বাহিনী নির্দিষ্ট ডিটেনশন সেন্টারে মাটির গভীর তাদেরকে রাখা হয়েছে, তারা বলছে তারা। এখন গুমের কারণে একটা সমস্যা বড় হয়েছে, এই লোকটা মারা গেছে কিনা বেঁচে আছে কিনা জানি না। বাংলাদেশের আইন অনুযায়ী তার সম্পদের ভাগ হচ্ছে না। চৌধুরী আলমের পরিবার শত শত টাকা, কোটি টাকা কোটি টাকা কিন্তু ব্যাংকে আছে, কিন্তু ওই টাকা তুলতে পারছে না। যেহেতু যে ব্যক্তির টাকা ওই ব্যক্তি যে কাউকে নমিনি না করলে সে মরে গেলে তার মৃত্যু সার্টিফিকেট পাওয়া যেত, তাহলে তার টাকাটা ভাগ হতো। এখন আমি দাবি জানাবো আজকে যাদের গুমের শিকার হয়েছে তাদেরকে না পাওয়া না গেলে একটা আইন করা সম্পত্তিগুলো যথাযথ ভাগ হওয়ার জন্য। এখন আমি বলি বাসার বাসার ভাই আছে, কিন্তু বাসার সম্পদটা কি বাসা কি বেঁচে আছে নাকি মরে গেছে ফেরার আসে। আমি চাই একটা আইনি প্রক্রিয়া আসুক, যেমন জার্মানি যেটা হয়েছে আইন হয়েছে, শ্রীলঙ্কা আইন হয়েছে, যে গুমের ব্যাপারে একটা আলাদা আলাদা আইন করতে হবে সম্পত্তির ক্ষেত্রে। আমি এগুলো আমার বক্তব্য শেষ। ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন যিনি শুধু দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক নন, যার জন্য আমরা আজকে এই মানববন্ধন করছি, সেই নজরুল ইসলাম বাচা, যার কর্মী ছিলেন, যার স্নেহধন্য ছিলেন, যাকে আদরে আদরে বড় করেছেন। আন্দোলন সংগ্রামে আমরা যারা একসাথে ছিলাম, আমরা বেশ কয়েকজন এখানে মিছিলে আছি। বাচা চেয়ারম্যানের সাথে আমাদের সাথে হৃদয়ের সম্পর্ক ছিল। যেই দিন ঢাকা থেকে গুম হবে তার আগের দিনে তার সাথে আমাদের একসাথে ছিলাম। সেই প্রিয় ভাই বাচা চেয়ারম্যান গুমের আজকের মানববন্ধনের প্রধান অতিথি, সভাপতি যাই বলেন, বক্তব্য বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি, বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বোয়ালখালীর আসনের প্রিয় নেতা আলহাজ আবু সুফিয়ান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রিয় সহকর্মী বোয়ালখালী উপজেলা বিএনপির তৎকালীন সভাপতি জনপ্রিয় চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম বাসার সন্ধানের দাবিতে আজকে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত এই মানববন্ধনে সম্মানিত নেতৃবৃন্দ, বিশেষ করে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল্লাহ এনাম ভাই সহ উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, মহিলা দল, তরুণ দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সহ সকল অঙ্গ নেতৃবৃন্দ, সাধারণ জনতা, সবাইকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী বন্ধুগণ, আজকে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এক সাগর রক্তের বিনিময়ে আমরা মুক্ত স্বাধীন বাংলাদেশে মুক্তভাবে আজকে প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি। যে জগদ্দল পাথর আমাদের বুকে চেপে বসেছিল, সেই জগদ্দল পাথর ষোলোটি বছর মানুষের কণ্ঠ টুটি চেপে ধরে মানুষের অধিকার খর্ব করে, খুন করে, গুম করে ক্ষমতায় টিকে থাকতে চেয়েছিল। কিন্তু আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সেই স্বৈর শাসক শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। আজকে প্রশ্ন রাখতে চাই, সেই স্বৈর শাসক এবং তার দূষরদেরকে পৃথিবীর ইতিহাসে কোন স্বৈর শাসক খুন করে, গুম করে ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। সেই ইতিহাস থেকে আপনারা শিক্ষা নেন নাই, আপনারাও আজকে ইতিহাসের সেই পরিণতি আজকে ভোগ করছেন। কিন্তু আমরা যারা স্বজন হারিয়েছি, আমাদের ভাই বাসার সন্ধান সন্ধানে আমরা সেই দুই হাজার দশ সাল থেকে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি। অত্যন্ত দুর্ভাগ্যজনক হলো সত্যি, আমরা নজরুল ইসলাম বাচার ভাইকে কি হয়েছে, কি ঘটেছে আমরা এখনো জানতে পারি নাই। আমরা আজকে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের দাবি হবে বাঁচানো ইসলাম বাসা সহ যত আমাদের ভাই বোন গুম হয়েছে তাদের সন্ধান আপনারা দিন। আর তারা কোথায় আছে, কি অবস্থায় আছে, তারা আদৌ বেঁচে আছে কিনা সেই খবর আমরা নিশ্চিত হতে চাই। এবং আরেকটি কথা, সবচেয়ে বড় কথা, এই গুমের সাথে যারা জড়িত কমিশনের মধ্য দিয়ে তাদেরকে খুঁজে বের করেন, বিচারের কাঠ গড়ায় দাঁড়াতে হবে। আমরা চাই না বাংলাদেশে আর কোনদিন গুম গুমের সংস্কৃতি ফিরে আসুক। আমরা চাই না বাংলাদেশের মাটিতে আর কোন স্বৈরশাসক শেখ হাসিনার মতো মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসুক। যে গুম খুন সন্ত্রাসের রাজত্ব আমরা খতম করতে চাই। আজকে ছাত্র জনতার আকাঙ্ক্ষা সেই বাংলাদেশ, যেই বাংলাদেশে সকল মানুষ তার ন্যায্য অধিকার নিয়ে বেঁচে থাকবে, কোন কেউ গুম খুন হবে না। অপরাধী অপরাধের মাত্রা হিসেবে দেশের প্রচলিত আইনে বিচারের মুখোমুখি হবে, সেই বাংলাদেশ আমরা চাই। আজকে স্বৈরাচার পালিয়েছে, কিন্তু স্বৈরাচারের দোসররা, প্রেতাত্মারা এখনো বাংলাদেশকে অস্থিতিশীল করে জনগণের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে নস্যাৎ করার অপচেষ্টা চালাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে সংখ্যালঘু সম্প্রদায় যারা আমাদের আমানত, যারা আমাদের সমাজের বাসিন্দা, যারা আমাদের ভাই বেরাদর, তাদেরকে ব্যবহার করে উস্কানি দিয়ে আজকে একটা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির একটা অপপ্রয়াস চালাচ্ছে। আমরা ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সমাজে শান্তিপূর্ণভাবে ঐতিহ্যগতভাবে বসবাস করে আসছি। আগামী দিনও সেই ঐতিহ্য আমরা বজায় রাখবো। আমাদের মধ্য থেকে কোন সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে কেউ অসৎ আচরণ করে নাই, করবে না ইনশাআল্লাহ। কিন্তু এক শ্রেণীর লোক আজকে কল্পিত কিছু অভিযোগ দিয়ে আজকে সনাতনী সম্প্রদায় থেকে সংখ্যালঘু সম্প্রদায়কে মাঠে নামিয়ে পরিস্থিতি গোলাটে করার চেষ্টা করছে। আমি আমাদের ভাইদেরকে, আমাদের দলের সর্বস্তরের নেতা কর্মী ভাইদেরকে বলবো, আজকে যে জনগণের যে বিজয়, সেই বিজয়কে নস্যাৎ করার জন্য যে ষড়যন্ত্রকারী মহল রাস্তায় নেমেছে তাদেরকে প্রতিহত করতে হবে শান্তিপূর্ণভাবে, তাদের যে অপচেষ্টা সেটা রুখে দিতে হবে এবং এই জনগণ, ছাত্র জনগণের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগের প্রতি সম্মান রেখে আমরা সবাই নিজেদেরকে নিয়ন্ত্রণ করব, জনগণের পাশে থাকবো। এই প্রত্যাশা নিয়ে আগামী দিনে বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ার সংগ্রামে সবাই ঐক্যবদ্ধ থাকবেন এই প্রত্যাশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আজকের মানববন্ধন শেষ করছি। যারা স্বল্প সময় নোটিশে সমগ্র চট্টগ্রাম থেকে শুরু দক্ষিণ চট্টগ্রামের চট্টগ্রাম মহানগরীতে অনেক নেতৃবৃন্দ এসেছেন, সবাইকে আমরা ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের অনুষ্ঠান মানববন্ধন এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।